নমস্কার, আমি জিতু, জিতু কামাল। আবার একটা জ্ঞান দিতে চলে এলাম। ভালো লাগছে প্রত্যেক দিন নিজের মনের কথাগুলো এইভাবে সকলের সঙ্গে শেয়ার করে নিতে। আসলে কি বলুন তো, আমি তো একা থাকি, আর আমার সঙ্গে থাকেন আমার শিব, যেটা আমি বহু ইন্টারভিউতে বলে থাকি। আমি অনুভব করতে পারি উনি আমার সঙ্গেই থাকেন, আমার সঙ্গেই উনি ওনার সমস্ত ফিলিংগুলো হয়তো শেয়ার করেন। এই অডিও ভিডিওটা যারা যারা শুনছেন তারা অনেকেই নাস্তিক হতে পারেন। আমি ভগবান বিশ্বাসী, আমি আস্তিক। এটা বলতে আমার এক বিন্দুও লজ্জা করে না, এক বিন্দুও আমি ভনিতা করি না। কারণ আমি বহু পুরুষ মানুষকে দেখেছি যারা ভগবান পুজো করেন কিন্তু বলতে লজ্জা পান। তারা মনে করেন ভগবান যেন মহিলা অথবা স্ত্রী জাতির দ্বারাই পূজিত হন। আমি তাতে বিশ্বাস করি না। ভগবান মানুষ দ্বারা পূজিত হন, মানুষ দ্বারা ভগবানের অর্চনা হয়। সেটা পুরুষ হতে পারে, সেটা মহিলা হতে পারে, সেটা এমন কোনো জাতি যারা পুরুষ মহিলা নির্বিশেষে আমরা যাদেরকে স্পেশাল জাতি হিসেবেও কাউন্ট করতে পারি, তারাও পূজা করেন, ভগবান তাদের দ্বারাও পূজিত হন। কিন্তু যারা নাস্তিক, যারা ভগবান মানেন না, যারা মানেন যে দৈব শক্তি বলে কিছু নেই, তাদেরকে আমি অপমানিত করছি না, ছোট করছি না, তাদেরকে সম্মান জানিয়েই আমার এই ছোট্ট ভিডিওটি অডিওর মাধ্যমে। একটা অদ্ভুত শক্তি কিন্তু পৃথিবীর মধ্যে আছে বা পৃথিবীর বাইরেও আছে, যাকে ইউনিভার্স বলা হয় বা মহাজাগতিক শক্তি বলা হয়, যাকে আমি অন্ধের মতো বিশ্বাস করি। কেন বিশ্বাস করি? আমি কি বিশ্বাস করতাম? আমার যখন বয়স ছোট ছিল বা আমি যখন ছোট, মানে যাকে বলা হয় আমার জ্ঞান অতটা পাকাপোক্ত হয়নি, তখন কি আমি ভগবানকে এতটা বিশ্বাস করতাম? একদমই নয়। বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলছি, একদমই বিশ্বাস করতাম না। ভগবানের দিকে খুব একটা তাকাতাম বলেও আমার মনে পড়ে না। কিন্তু নিজের জীবনে ঘটে যাওয়া কিছু অত্যাশ্চর্য ঘটনা আমাকে নাড়া দেয়। সেটা এমনও হতে পারে, আমি যখন সোদপুর থেকে টালিগঞ্জে আমার প্রথম যখন শুরু হয় অভিনয় যাত্রা, আমি সোদপুর থেকে টালিগঞ্জ এবং টালিগঞ্জ থেকে সোদপুর বাইকে যাতায়াত করতাম। সেই সময় কোনো চোদ্দ ঘন্টা স্কেডিউল ছিল না, কোনো রকমের টাইমের কোনো ধরপাকড় ছিল না। শুটিং শুরু হলো, শেষ হলো রাত্রি দুটো তিনটে, আবার পরের দিন আটটার সময় কল। এই রাত্রি দুটো তিনটের সময় যখন ফিরতাম, বিশ্বাস করুন, যারা বাইক চালিয়ে কঠোর পরিশ্রম করে ফেরেন তাদেরও হয়তো এই রকমই অনুভূতি হয় বা এই রকমই বহু সিচুয়েশনের মধ্যে দিয়ে তারাও পাস করেন। প্রত্যেকটা দিন বাইক চালাতে চালাতে চোখ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, আমারও বন্ধ হয়ে গিয়েছিল। সামনে তখন একটা ষোলো চাকা সতেরো চাকা লরিগুলো ডানলপ থেকে পাস করছে। আমার মনে হলো যেন আমি গাড়ির সামনাসামনি পৌঁছে গেছি, কেউ যেন আমার পেছন থেকে হাতটাকে সরিয়ে বাঁদিকে ঠেলে দিল। আমি কোনায় দাঁড়িয়ে পড়লাম এবং বিশ্বাস পেলাম যে কেউ আমার সঙ্গে রয়েছেন। এইখান থেকে সূচনা হয় শিবের প্রতি বিশ্বাস। তারপর জীবনে অনেক ওঠা পড়া, চড়াই ওতরাই দেখছি এবং ভবিষ্যতে দেখব। তিনি সবসময় আমার সঙ্গ দিয়েছেন। একটা সময় প্রত্যেকেই জানেন, দু হাজার বাইশ যখন অপরাজিত রিলিজ করলো, তেইশে আমার জীবনে ঘটে গেল একটা অঘটন। আমার যিনি সঙ্গিনী ছিলেন তার সঙ্গে আমার বিচ্ছেদ, সমস্তটা মিলিয়ে মিশিয়ে যখন আমার জীবনটা একটা অদ্ভুত জায়গা থেকে যাচ্ছে, তখন কিন্তু এই মানুষটিকে আমি মানুষ হিসেবে ধরি, আমার বন্ধু হিসেবে ধরি। আপনারা বিশ্বাস করবেন না, আমার বাড়িতে মাটন হলে বা ভালো কোনো পদ হলে আমি কিন্তু শিবকে দিই। আমি মনে আমার মনে হয় যে এই মানুষটা আমার নিজের, তাকে আমি দূরে করব কি করে, তাকে আমি নিরামিষ খাওয়াবো, তাকে আমি ছোবো না, তাকে আমি অচ্ছুত করে রাখবো, সেটা তো হতে পারে না। আমার যখন খুব একাকিত্ব অনুভব, এই এই অনুভূতিটা হয়, একাকিত্বের অনুভব হয়, প্রত্যেকটা মানুষেরই হয়। আমি হতাশ হই না, কিন্তু কখনো কখনো একা তো ফিল করি। তখন আমি ওনাকে সঙ্গে নিয়ে শুই, ওনার একটা মূর্তি অথবা ওনাকে আমি জড়িয়ে নিয়ে শুই। আমার বলতে কোনো লজ্জা নেই। কেন লজ্জা থাকবে, আমি তাকে মানি। আজকের এই ভিডিও অডিওটা সেটার জন্যই আমি অনুভবটাকে শেয়ার করলাম যে হ্যাঁ, তুমি যদি বা আপনারা যদি মনে করেন, সেটা শিব হতে পারে, সেটা আপনাদের কোনো যারা আল্লাহকে বিশ্বাস করে আল্লাহ হতে পারে, জেসাস হতে পারে, অথবা আপনার কোনো পূর্বপুরুষ যিনি এই পৃথিবীতে নেই, আপনি যদি তাকেও ফিল করেন, সেও আপনার সঙ্গে এসে থাকবে। হ্যাঁ, আমার দাদি আমার চোখের সামনে থাকেন, আমার মাথার সামনে তার ফটো রয়েছে, তাকে নিয়ে আমি শুই। আমার দাদি মানে ঠাকুমা আমার খুব কাছের ছিলেন, দু হাজার উনিশে তিনি গত হন। আমি তাকেও ফিল করি। আপনি যদি, তোমরা যদি মন থেকে কাউকে বিশ্বাস করো, সে তোমার কাছে আসবে। সবসময় এমনটা নয় যে সে রক্ত মাংসে গঠিত একজন মানুষ হবে, সে এমন একজন হবে যার অবয়ব তুমি অনুভব করতে পারবে। আমি অনুভব করি। আমি এখনও যে ভিডিওটা, অডিওটা ও আমি আমি বলছি, নিজের অনুভবটাকে বলছি অডিওর মাধ্যমে, আমার মনে হচ্ছে আমাকে কেউ যেন পাশে বসে উৎসাহ দিয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে। আমি খুব পজিটিভ, খুব ইতিবাচক একজন মানুষ, অপটিমিস্টিক, আশাবাদী একজন মানুষ। আমি কখনো নিরাশ হই না। আমার কোনো ছবি, আমার কোনো কাজ যদি মুখ থুবড়ে পড়ে, আমি তখনও মনে করি যে পরের কাজটা ভালো হবে। আমি তখনও প্রয়াস চালিয়ে যাই। যে কাজটা মুখ থুবড়ে পড়লো তার পেছনেও কিন্তু অনেক ডেডিকেশন ছিল, অনেক রাত জাগা ছিল, অনেক হোমওয়ার্ক ছিল। কি হয়েছে, সেটা ফেল করেছে তো? বহু মানুষের আমরা বহু জীবনীতে দেখেছি তারা ফেল থেকে শুরু করেছে, ফেলিয়ার তাদের মধ্যে প্রচুর পরিমাণে ছিল, কিন্তু তারাই এক সময় গেন করেছেন, জিতেছেন। যদি আমাদের লিভিং লেজেন্ড ধরতে পারেন, মহেন্দ্র সিং ধোনি ধরুন, যিনি লিভিং লেজেন্ড, তার জীবনটা কিন্তু ফেলিয়ার দিয়ে শুরু হয়েছিল। আরও বহু এই রকম উদাহরণ আপনাদের আশেপাশেও থাকবে। আজকে আমি টিভির পর্দায় বা সিনেমার পর্দায় কাজ করি বলে আমার জীবন নিয়ে বহু মানুষের ইন্টারেস্ট থাকবে, কিন্তু আপনাদের পাড়ায়, আপনাদের আশেপাশে এরকম বহু মানুষ রয়েছে যারা ফেলিয়ার দেখেছে, কিন্তু তারা হতাশ হননি, তারা আবার লড়াইয়ের ময়দানে ফিরে এসেছেন এবং জিতেছেন। তাদের জিতটাকে তারা নিজেরাই সেলিব্রেট করেছেন, তারা হয়তো প্রচার করেননি। আমিও প্রচার বিমুখ থাকি। যখন আমার সাকসেস আসে, সাকসেস তো আপনারা উদযাপন করবেন, আমি কি উদযাপন করব? আপনারাই তো আমাকে সাকসেস দিয়েছেন। ফেলিয়ারটাকে আমা আমার যখন ফেলিয়ার হয় তখন আমাকে ভাবায় যে আমার কি পরিবর্তন করা উচিত ছিল সেই সময় এবং আমি ভবিষ্যতে কোনটা করব না। মেডিটেশন আমাকে প্রচুর হেল্প করে। মেডিটেশন নিয়ে আমি একটা নতুন ভিডিও বা অডিও করব যে মেডিটেশন, সে নাস্তিক হোক আস্তিক হোক, অন্তত মেডিটেশনটা করা উচিত। যে নাস্তিক সে নিজের বাবা মাকে স্মরণ করুক, অন্তত পাঁচ মিনিট দিয়ে শুরু করুক। বাবা মাকে আমি ভালোবাসি, প্রত্যেকেই তো নিজের বাবা মাকে ভালোবাসেন, বাবা মাকেই আপনি স্মরণ করুন। বা আপনার যেটা পছন্দের জিনিস, আপনি তো নাস্তিক, আপনার পছন্দের জিনিস হতে পারে আপনার কাজ, আপনি কাজকে স্মরণ করুন, করে পাঁচ মিনিট কাজটাকে ভালো করার জন্য বা কাজটাকে ভালোবেসে আপনি প্রত্যেক দিন বলছেন আমি I love my work, আমি আমি আমার কাজকে ভালোবাসি, मैं अपना কাম কো বহুত বহুত প্যার করতা হুঁ, এইটা মনের মধ্যে প্রতিনিয়ত আপনি বলে যান চোখ বন্ধ করে, সেটাও মেডিটেশন। মেডিটেশন এমন নয় যে চোখ বন্ধ করেই করতে হবে। আপনি সকালে উঠে যদি কোনো গাছের দিকে একটা, তা আপনি গাছের পাতা নড়ার দিকে তাকিয়ে থাকেন, কোনো রকমের মোবাইল, কোনো রকমের ইলেকট্রনিক্স গ্যাজেট এইগুলো বাদ দিয়ে আপনি যদি শুধুমাত্র পাতার দিকে তাকিয়ে রইলেন, সেটাও মেডিটেশন। কোনো পাখির দিকে তাকিয়ে রইলেন, পাখিটা কি করছে, সেটাও মেডিটেশন। দু হাজার উনিশ থেকে আমি শুরু করেছি, কোভিডের সময় প্রচুর মেডিটেশন করতাম, আমি আমার প্রাক্তন স্ত্রী প্রচুর করতাম। সেখান থেকে আমি অনেক অনেক উন্নতির রাস্তা খুঁজে পেয়েছি। তারপরে কি আমি ফেল করিনি? প্রচুর ফেল করেছি।
প্রচুর ফেল করেছি, কিন্তু ভেতরে ভেতরে আমার মনে একটা শক্তি তৈরি হতে থাকলো যে আমি পারবো, আমি পারবো। যখন অপরাজিত সারা বিশ্বব্যাপী বন্দিত হলো, তখন মনে হলো এই তো পারলাম। আবার বাবুসোনার মতো ছবি যখন চরম সমালোচনার মুখে পড়লো, তখন মনে হলো হ্যাঁ আমিই তো ফেল করেছি, আবার আমি গেন করব। আবার গৃহপ্রবেশ চূড়ান্ত সফলতা অর্জন করলো, চিরদিনই তুমি যে আমার চূড়ান্ত সফলতা অর্জন করলো। তার মানে এমনটা নয় যে ভবিষ্যতে আমি শুধুমাত্র সফল সফল সফলই হয়ে যাব, আমাকে আবার ব্যর্থতার মুখ দেখতে হবে। আমরা প্রত্যেকেই জানি সাকসেস ফেলিওর কোনোটাই পার্মানেন্ট নয়, পরিবর্তনশীল, তারা পরিবর্তিত হবে। আজ আমি সাকসেসের মুখ দেখব তো কালকে আমাকে ব্যর্থতার মুখ দেখতে হবে। এমন নয় ব্যর্থতাই আমার সারা জীবন চলবে। কিন্তু একটা জিনিস ঠিক, মেডিটেশন সবসময় পজিটিভ ওয়েতে আমাদের নিয়ে যেতে পারে। আমি এটাই সবাইকে বলবো, মেডিটেশন করলে আপনি পজিটিভভাবে ভাবতে পারবেন। আপনি পজিটিভ জিনিস ভাবলে পজিটিভ জিনিসই আপনি অ্যাট্রাক্ট করবেন, পজিটিভ জিনিসকেই আপনি আকর্ষণ করবেন। আপনি যদি নেগেটিভ জিনিস ভাবেন, আপনি যদি প্রত্যেক দিন নিজেকে বলেন যে আমি পারবো না পারবো না, তাহলে আপনি পারবেন না। আপনি যদি প্রত্যেক দিন একটা কথা উচ্চারিত করে যান যে আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আপনিই পারবেন। জ্ঞানের কথা আজকের জন্য শেষ করলাম। আমি এইভাবেই জীবনটাকে দেখি, খুব সহজ সরলভাবে দেখি। সেলিব্রিটি তকমা আমি ডেফিনেটলি গ্রহণ করি। আপনারা আমাকে আরেকটা নাম দিয়েছেন অডিয়েন্স স্টার, আমি গ্রহণ করি, কিন্তু তার সাথে সাথে আমার মনের অন্তঃস্থলে আমি জানি আমি জিতু, আমি একজন সাধারণ মানুষ। আমার জন্ম হয়েছে সাধারণ পরিবারে, আমার বাবা অসাধারণভাবে, আমার মা অসাধারণভাবে আমাকে মানুষ করেছে, শিক্ষা দিয়েছে। আমি সেই শিক্ষায় শিক্ষিত, সেইখানে আমি অসাধারণ। বাস্তব জীবনে আমি একজন সাধারণ মানুষ, বাকিটা আপনাদের দেওয়া উপাধি মাত্র। Thank you very very much.